এতদিন দুইটা ফয়েজ আলী বউয়ের সাথে রিলেশন করি, শালা এবার তুই বালালে একটু রোমান্টিকই করা হইলাম না। আজকের সুযোগ পাইছি, ফয়েজ আলী ব্যবসার কাজে ঢাকা গেছে, আজকে একটু হইলেও হাতটা আমি ধরবো, মনের খাসটা একটু মিঠাম আজকে। সে ভাই হোক সুযোগটা কাজে লাগা লাগবো, যাই দেখি।
আরে শালা কি করবো, কপাল যখন আলে হ্যাঁ তখন কোনো হানি শান্তি নাই। তোরা খেত না বাড়ি তো না, বললাম মা যামু ঢাকা। হ্যাঁ শালা গাড়িটা এমন সময় নষ্ট হইলো, আর গাড়িটা শালা ঠিকই হইলো না। হ্যাঁ আইলাম বাড়ি, বাড়িতে আবার হাতে হাতে খাচ্ছুনি কি নাড়াইটা বাজাইলাম আমার হাতে। হ্যাঁ বুঝলামই না, বাজাই নাড়াইটা বাজাই হেরে গেল গা বাহের বাড়ি। যা যা বাহের বাড়ি কয়দিন থাকা থাকা, আমি এটা না ইচ্ছেই বুঝলাম না। শালা কি কমু আসলে এই কপাল তখন আলে গো। হ্যাঁ কোনো হানি আসলে শান্তি নেই। আপাতত ঘুমাই, সকাল আবার মাল নিয়ে না গো, দেখি আল্লাহ কি করে।
Nobody fit to put us under, no, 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 no. Together we bond as one. Make we come like super glue. Oh baby, without you I got no clue. Sweet, sweet love, all of them go know. To other girls, that's how quick notice. Oh baby, only you, me, I know.
তাই তো কই না, খাচ্ছ নি খাচ্ছ নি, আমার হাতে খালি দুই দিন বাবা নাড়াই করে কোন জন্যে। হ্যাঁ দাইরা বানার কোন গেল, হ্যাঁ দাইরা বানার কোন গেল, পলাইছে। আজকা ধরা হাইলে তোরা বানাইতাম রে, আজকা তোর কপালটা বালা। হুম হ্যালো গাইস, দেখলাম তো আমার ঘটনাটা, এরকম ঘটনা কিন্তু বাংলাদেশেও হর হর চলতেছে। আজকে একটা ভিডিও বানাইলাম, ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলটা ইউটিউবের চ্যানেলের নাম হলো ছায়ারেখা। ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই একটু সচেতন থাকবেন যে যার যার বউ কোন আচরণ করে, এই আচরণের ভিত্তি করে একটু সচেতন থাকবেন। সবার কাছে লাইক কমেন্ট শেয়ার চেয়ে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।